Hello viewers, welcome to Regina কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি তৈরি করব তালের পরোটা। এই পরোটাটা খেতে খুবই সুস্বাদু আর খুবই মজাদার। আশা করছি আপনাদের এই তালের পরোটা রেসিপিটি ভালো লাগবে। তা চলুন দেখে নিই। তালের পরোটা করার জন্য এখানে একটা তাল নিয়েছি। এই তালটাকে প্রথমে ফাটিয়ে নিচ্ছি। এবার এই তালের খোসাগুলো সব ছাড়িয়ে নিচ্ছি। এই যে দেখুন, তালের খোসাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবার অল্প একটু পানি দিয়ে এই তালটা মেখে নিচ্ছি, যাতে তালের শাঁসটা সহজেই বেরিয়ে আসে। এই যে দেখুন, তালটা মেখে নিয়েছি। এবার এখান থেকে তালের একটা আঁটি নিয়ে এই গ্রেটারের সাহায্যে তালের শাঁসটা বের করে নিচ্ছি। এই যে দেখুন, তালের শাঁসটা সব বের করে নিয়েছি। এখন নিচ্ছি দুই বাটি ময়দা, চার চা চামচ সুজি। আমি সুজিটাকে গুঁড়ো করে নিয়েছি। হাফ চা চামচ নুন, দুই চা চামচ চিনি গুঁড়ো। এবার এগুলো সব মিক্স করে নিচ্ছি। এবার এখন নিচ্ছি দুই চা চামচ গুঁড়ো দুধ। এবার এই দুধটা দিয়ে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার ময়ানের জন্য দিচ্ছি দুই চা চামচ সাদা তেল। এবার এই তেলটা দিয়ে ময়দাটা ময়ান দিয়ে নিচ্ছি। এবার এখন নিচ্ছি আগে থেকে বের করে রাখা তালের শাঁস। এই তালের শাঁসটা আমি এক বাটি নিচ্ছি। এই যে দেখুন, এক বাটি শাঁস তুলে নিয়েছি। এবার এই তালের শাঁসটা আমি এই ময়দাতে দিচ্ছি, দিয়ে মেখে নিচ্ছি। তবে এই ময়দাটা মাখার সময় কোনো রকম পানি ব্যবহার করতে হবে না, এই তালের শাঁস দিয়েই মাখা হয়ে যাবে। এই যে দেখুন, ময়দাটা মেখে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। এবার এটাকে এইভাবে লম্বা করে নিয়ে লেচি কেটে নিচ্ছি। যেমন আমরা রুটির লেচি কাটি, তার থেকে একটু বড় সাইজের লেচি কেটে নিচ্ছি, কারণ এটা পরোটা করব, তার জন্য একটু বড় সাইজের লেচি কেটে নিচ্ছি। এই যে দেখুন, লেচিগুলো সব কেটে নিয়েছি। এবার এখান থেকে এক পিস লেচি নিয়ে একটু গোল করে নিচ্ছি। এবার অল্প একটু ময়দা দিয়ে প্রথমে রুটির মতো করে বেলে নিচ্ছি। এই যে দেখুন, রুটির মতো করে বেলে নিয়েছি। এবার অল্প একটু তেল দিয়ে পরোটার ভাঁজ করে নিচ্ছি।
এই যে দেখুন পরোটার ভাঁজ করে নিয়েছি। এবার এটাকে তেল দিয়ে বেলে নিচ্ছি। এই যে দেখুন পরোটাটা বেলে নিয়েছি। এবার এটা ভেজে নেব। এবার এই পরোটাটা প্রথমে শুকনো তাওয়ায় সেঁকে নিচ্ছি, তারপর তেল দিয়ে ভেজে নেব, তাহলে এই পরোটাটা খেতে খুব ভালো লাগবে। এই যে দেখুন পরোটাটা দুই পিঠ খুব ভালো করে সেঁকে নিয়েছি। এবার এখন অল্প একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন পরোটাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই যে দেখুন তৈরি হয়ে গেল মজাদার তালের পরোটা। দেখুন অনেকগুলো পরোটা ভেজে নিয়েছি আর কত সুন্দর ভাজা হয়েছে আর দেখতে কতটা ভালো লাগছে। আমরা তো এর আগে তালের বড়া, তালের সিম পিঠা কিংবা তালের নানা রকম খাবার খেয়েছি, তা একবার তালের পরোটা খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। দেখুন পরোটাটা কত সুন্দর ফুলে লেয়ারগুলো পাতলা হয়েছে। তালের এই পরোটাটা খেতে খুবই মজাদার ও সুস্বাদু। আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। তবে আপনাদের যদি তালের এই পরোটা রেসিপিটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।